তো বুঝি না, মানুষ দর্শক গরু দেওয়া লাগবে এই জানি।
কেমন যাচ্ছে? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না, সামনে ডিসেম্বর মাস, বাজার অবস্থা ভালো না, কিন্তু গরু পাওয়া যাচ্ছে, কিনে যাচ্ছে, বেচা হচ্ছে।
একটু সাশ্রয়ের মধ্যে ভালো জিনিস দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেনাও যাচ্ছে, বেচাও হচ্ছে। আচ্ছা, তার মানে আজকে কম বাজারের মধ্যেই দেখাবো।
আর যেসব গরু তিন লাখে গরু আড়াই লাখ করে বেচছি।
আচ্ছা, এই জন্য তো বিশটা বিক্রি হয়েছে, তাহলে তো।
হ্যাঁ, পাবনা জেলায় বৃষ্টি বিক্রি হয় না আজকে, একলাই বিক্রি করছে বৃষ্টি।
আচ্ছা, আপনি একা বিক্রি করছেন। আচ্ছা, তো দর্শকদের কেউ মেসেজ দিবেন কাউন্সিলর ভাই লোক হিসেবে আসলে কেমন, সবাই বলবেন
কাউন্সিলর
আলহামদুলিল্লাহ, একদম কথাবার্তা চাল চলন সব একদম আল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো, আসতে পারবে সবাই ওনার কাছে।
আল্লাহ আমাকে আমরাই তো আসবো না পনেরো পর আল্লাহ দিলি।
আচ্ছা, কোনো মানে বিশ্বাস হচ্ছে না এরকম কোনো ঘটনা ঘটছে?
না না না, সেরকম কোনো সেন্স নেই।
বিশ্বাসে কিছু না, এখন যাত্রা করে কাজে কারবার শুরু করছি, সামনের দিকে বলা যায় আরে উনি কিরকম আমরা কিরকম,
ওসব তো কপালের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বোঝা যাবে।
একজন একজন কাজে কারবার তো পৌঁছে হয়েছে।
তাহলে একশো পঞ্চান্ন, আমার ব্যাটারিতেও চার্জ শেষ হয়ে গেছিল, একশো পঞ্চান্ন একদম, তাহলে সমান করে দেবো।
ওটার ভাঙে দেখি আমি না।
এই যে এইবারও কাউন্সিলর ভাইয়ের মতো কথা কইছেন, তাহলে দেড়শো আর ওইটা হচ্ছে একশো সত্তর, তিন তিন লাখ বিশ।
তাহলে জোড়া কত হইলো?
জোড়ায় দুধ হচ্ছে বত্রিশ কেজি। এখন জোড়ায় একটা ছাড় পাবে না, ওটাই কিন্তু আমি কিচ্ছু বলি নাই, ওটাই আপনি যা বলছেন তাই।
বত্রিশ।
জোড়ায় একটা সুযোগ দিয়ে দেন, করে দেবো।
এ ভাই আপনার মনে জন্য যা হয় আপনি হরেন তো। দুই গরু কি কোনো কোনো লোকই কিনে পারবে তিন লাখ বিশ দিয়ে?
আচ্ছা, আপনার এখান থেকে পারবে, প্রতি সপ্তাহেই পারবে, এ সপ্তাহে যদি নাও পারে আগামী সপ্তাহে পারবে। তাহলে তিন লাখ বিশ দিয়ে যদি নেন, আমার উপর দায়িত্ব দিছেন, আমার যে কোনো খামারি ভাই নিলে তার খামার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কাউন্সিলর ভাইয়ের, ঠিক আছে? চিটাগাং যাক, নোয়াখালী যাক, ফেনী যাক, যেখানেই যাক, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ বাড়া মারা নাই, আপনার কুমান ডিসকাউন্ট দেন।
তাহলে দশ হাজার জোড়ার উপর কমাই দিলাম। ঢাকার লোক নিলেও এক রেট, চিটাগাংয়ের লোক নিলে তার জন্য তিন লাখ দশ। আর যদি বলেন তাহলে একবারে লেভেল করে দেই, চালান পাতি যা আছে হারায় যাক, দেবো।
তাহলে ইট বেচাবেন নাকি ঘরে? আমি আমি তো দিতে পারছি না।
তাহলে তিন লাখ দশই ফাইনাল দাম নাকি?
একবারে পাকার বিশ হাজার ঠেলা ছবি।
তাহলে লস যেহেতু যাচ্ছে ওই ওটুকু পূরণ করে দিলাম। যান, যে আগে বুকিং দিবেন গরু তার। তিনশোতে দুটি গাভী, দুটি বাচ্চা, সাথে কিন্তু একটা আমেরিকান বীজের বাচ্চা আছে। দুধ দিছি বত্রিশ লিটার, দিছেন কাইটে কাইটে যেটা যে যে দাম চাইছেন সেই দামই।
আর কাটে কাটে।
এটা হচ্ছে পঞ্চান্ন, ওটা সত্তর। আর জোড়ায় নিলেই ছাড়, সবাই কি জোড়া নেয়? এ দেখেন কত মানুষ দেখতেছে, এখানকারও কেউ নিতে পারে।
আচ্ছা ভাই, তোর প্রোগ্রামটা মহালা হইলে আমি মাপ চাচ্ছি, আর প্রোগ্রামটা ভালো।
আর করবো না। আচ্ছা না, তিন লাখ টাকা দিছি, তিন লাখে এই আজকে হচ্ছে শেষ প্রোগ্রাম, এরকম রেট আর দেবো না। যে ভাগ্যবান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কমিশনার সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু কাউন্সিলর ভাইয়ের একটা করে প্রতিবেদন, আমরা দুইটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ এখন বর্তমানে কাউন্সিল ভাইয়ের বেচা কিনা এবং বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? তার ধারণা নমুনা দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছে, প্রচুর পরিমাণে কাস্টমার ভাইরা আছে।
তারপরে অনেক গরু মানে পাটি ফাঁকে আছে, চলে গেছে।
আচ্ছা, এখন তো আমরা মোটামুটি
এই যে মোটরসাইকেল গরু কিনছে উনি কিন্তু নাই,
আচ্ছা যে কয়জন পারছি মানে এখানে আশপাশে আছে তাদের নিয়ে কিন্তু প্রতিবেদনে দেখাচ্ছি। সবাই কম বেশি গরু কিনছে এখানকার।
সব তিনটে চারটে হয়ে লিছে।
আচ্ছা, সবার সাথে কথা বলার চেষ্টা করব। তাহলে এ সপ্তাহে বেচা কেনা ভরপুর, ছোটখাটো একটা হাট লেগে গেছে কিন্তু কাউন্সিলর ভাইয়ের ফার্মে আজকে।
ইনশাল্লাহ খুব ভালো। প্রায় বিশটা বিক্রি হয়েছে আজকে। আজকেই
আচ্ছা, এখন আছে কতগুলো টোটালি?
গুণ গোনা লাগবে ভাই, গরু কোনো হিসাব নাই।
আচ্ছা, প্রচুর গরু আছে নাকি? এরকম তো প্রতি সপ্তাহে এরকম গরু থাকে।
প্রতি সপ্তাহে পঞ্চাশ ষাট।
আচ্ছা, ব্যবসা তো মানে ভালো হচ্ছে। বাজার কেমন যাচ্ছে?
ভালো মন্দ বুঝি না, মানুষ দর্শক গরু দেওয়া লাগবে এই জানি।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না, সামনে ডিসেম্বর মাস, বাজার অবস্থা ভালো না, কিন্তু গরু পাওয়া যাচ্ছে, কিনে যাচ্ছে, বেচা হচ্ছে।
একটু সাশ্রয়ের মধ্যে ভালো জিনিস দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেনাও যাচ্ছে, বেচাও হচ্ছে। আচ্ছা, তার মানে আজকে কম বাজারের মধ্যেই দেখাবো।
আর যেসব গরু তিন লেগে গরু আড়াই লাখ করে বেচছি।
আচ্ছা, এই জন্য তো বিশটা বিক্রি হয়েছে তাহলে তো।
হ্যাঁ, পাবনা জেলায় বিশটা বিক্রি হয় না আজকে, একলাই বিক্রি করছে বিশটা।
আচ্ছা, আপনি একা বিক্রি করছেন। আচ্ছা, কাউন্সিলর ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, জিসান ডেইরি ফার্মের মালিক, এস ওয়াই অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি,
আজকে কেমন ধরনের গরু এখান থেকে দেখাবো?
সব ধরনের জার্সিও আছে,
জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, ছোটর মধ্যে আছে কি?
আছে।
সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো?
ওটা তো আমি বলি না, ওটা হাইটে থাকে, মনের ব্যাপার।
আচ্ছা, ওটা হাইডে থাকবে, ওটা ভাইয়ের হচ্ছে মনের ব্যাপার, মন বললে লস দিবে, না বললে চালান থাকবে।
আমার আমার কথা যে মুট গরু বেশি আমার পঞ্চাশ হাজার থাকলে গাদি, অত টাকার আমার দরকার নাই।
আচ্ছা, উপরে হাইয়ের মধ্যে কত দামের আছে জার্সিটা?
একটা জার্সি আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে দুই লাখ পঞ্চাশ লাগবে,
দুইশো পঞ্চাশ লাগবে, ডিসকাউন্ট ডিসকাউন্ট বাদ।
বাদ।
দুধ কত লিটার দেবো?
দুধ দেবো হলে পঁচিশ।
আচ্ছা, আর একটা মেসেজ দর্শকদের, যেহেতু সব কাস্টমার বিভিন্ন জেলা উপজেলার থেকে আসছে, তাদের সামনে রেখে বলি।
এখন কিন্তু আর পনেরো হাজার লিটার দুধ কিন্তু আর বাংলাদেশে নাই,
হ্যাঁ, আচ্ছা, দশ হাজার বারো হাজার টাকা লিটার।
দশ হাজার বারো হাজার লিটার ভালো গরু পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে।
আচ্ছা, যে প্রশ্নটা দর্শকদের সামনে ভাইকে করতে চাচ্ছি, আমার এক ভাই আমেরিকার থেকে আপনার হচ্ছে এক ওনার বোনকে গরু কিনে দেওয়ার জন্য এক লক্ষ পঞ্চাশ টাকা দিছিল, সেই গরুটা কোথায়, কি হয়েছে?
স্যার টাকা দিছিল আমার, জি। সেই গরুটা বাচ্চা মারা গেছে, দুধ মানে হয় নাই, গরু আমি হচ্ছে কষার কাছে বিক্রি করে দিচ্ছি।
হুম, ওনাকে লস দেন নাই,
ওনাকে লস দেয়নি, ওনার টাকাটা আমি আজকে প্রোগ্রামের মধ্যে দিয়ে দেবো।
কিন্তু ওনাদের একটা বিভ্রান্ত হয়েছে, ওনারা হয়তো ভাই ব্যস্ত থাকে, ফোন দিছে, আমাকেও অনেকবার কল দিছে, আমি হয়তো ধরতে পারিছি, কোনো সময় পারি নাই।
না, আমি আমার সাথে তার অল টাইম কথা হয়।
কথা হচ্ছে।
আমি বলছি ভাই গরু নেওয়া দরকার নাই, আপনি আপনি যত বাইরে থাকেন, আবার কোন গরু পাঠাবো না, আপনার সমস্যা হতে পারে, আপনার টাকাটা নিয়ে নিন।
হুম হুম আচ্ছা, তাহলে আজকে টাকাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, টাকাটা দিয়ে দিবেন আপনি।
তাহলে সবার সম্মুখে টাকাটা দিয়ে দেন।
এই যে আপনি কালকে আমাকে ব্যাংকে দিছিল, আমিও ব্যাংকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকাটা উইথড্র করা যাবে নাকি?
কাল সকাল দশটার সময় বারোটার সময় আপনি উঠায় নেবেন, আপনার নামে দিছি আমি।
এই যে আচ্ছা, ইসলামী ব্যাংক, দেখেন তো এটা কত টাকার চেক, একজন একটু দেখেন যে সাইন টাইন সব ঠিক আছে নাকি দিয়েছেন।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা সাইন ঠিক আছে, হ্যাঁ ঠিক।
এক লাখ সাইন ঠিক আছে।
আমাকে কিন্তু পঞ্চাশ পুরো দেয় নাই, খরচ
আচ্ছা, এ পাশে
এ পাশে তো সাইন দিয়েছে, তারিখও দিয়েছে, মোবাইল নাম্বারও দিয়েছে।
বাদ দিয়ে দিছিল, কিন্তু আমি পঞ্চাশই দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা চেক দিয়ে দিলাম, মানে এই টাকাটা কালকে তুলবো, তোলার পরে ওনার অ্যাকাউন্টে লাগাই দেবো।
আমি টাকা ব্যাংকে দিছি, ব্যাংকে দিলাম, ওনার অ্যাকাউন্টে লাগাই দিবেন।
একটু আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলে, তাহলে চেকটা আমার হেফাজতে থাকবে নাকি?
এটা আপনার দায়িত্ব কিন্তু, আপনার দায়িত্ব, আপনার নামে দিছি আমি।
আচ্ছা, সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
আমি গোপীনাথপুর গ্রাম, অভয়নগর থানা, যশোর জেলা।
যশোর থেকে আসছেন।
জি
আচ্ছা, বর্ডারের কাছাকাছি এলাকা নাকি? তো এর আগে কখনো আসছেন?
না, প্রতিবেদন দেখি কথা বলি।
আচ্ছা, কতদিন হলো আমাদের প্রতিবেদনগুলো দেখেন?
আপনার প্রতিবেদন প্রায় দুই বছর আছে।
দুই বছর, আলহামদুলিল্লাহ।
মোবাইল একটা বন্ধ রয়েছে, খালি ছবি শট মেরে মেরে নামায় রাখিছি, আর এটাও আছে।
আচ্ছা, স্ক্রিনশট নাকি?
জি
আচ্ছা, তো এই যে বাস্তবে আসলেন, ভিডিও দেখেন, বাস্তব এবং ভিডিওর মধ্যকার পার্থক্যটা আমাদের জানাবেন।
আলহামদুলিল্লাহ, একদম যাটাই দেখি। আর আইসে তো আমরা লেট করিনি, দশ মিনিটও লাগিনি, আমরা গরু কিনে ফেলেছি দুটো, দুটো নিচে, হ্যাঁ দুটো নিচে, হ্যাঁ, যা বলে তাই আল্লাহর রহমত।
আচ্ছা, ভালো ভালো গরু থাকে তো নাকি?
আপনার কথা কাজে ঠিক আছে।
আচ্ছা,
দশ হাজার পাঁচ হাজার এ দ্বারা ওর ওটা বিষয় না, আমি তার ব্যবসা করবো না, আমি তো পোষবো আল্লাহর রহমতে।
পোষবেন, সঠিক বলছেন। ভালো জিনিস পাঁচ টাকা বেশি দিয়ে কিনে নিয়ে যাবেন।
আমার দোকান ছিল, আমি সেই দোকান বিক্রি করে দিয়ে এই গরু নিতে আইছি।
আচ্ছা, তা ভালো গরু দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ ভালো করে দিছি,
কি রিস্ক নিছে বুঝছেন তো? দোকান কিন্তু ক্লোজ, এই গরুর উপর এখন কিন্তু ডিপেন্ড।
আমি ভালো দিছি, বাদ ভাই তার কপাল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাশের জনের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
এরা কিন্তু
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
প্রবাসী ভাই।
আচ্ছা ভাই প্রবাসী, তাহলে তো ভাই ছাড় হবে ডবল।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ছাড় দেন, ছাড় দেন, ছাড়
ছাড় দেয় নাই? এই
আমাকে ছাড়াবে
দেন,
যে ভাই বলতেছে ছাড় দেয় নাই।
না, আমাকে ছাড়াবে না, খালি
ছাড় দেন।
আচ্ছা, সবার জন্য ছাড় আছে।
প্রবাসী লাগে হবে।
তো ভাই আসছেন কোথা থেকে?
আমি আছি নোয়াখালী থেকে, নোয়াখালী বেগমগঞ্জ থানা।
নোয়াখালী থেকে। আচ্ছা, কোন মানে কোন দেশে থাকতেন আপনি আগে?
আমি ছিলাম সাউথ আফ্রিকাতে।
সাউথ আফ্রিকার থেকে। আচ্ছা, আসছেন কত বছর?
আমি আসছিলাম বাড়িতে এসে আট বছর মতন হয়ে গেছে।
আট বছর। এখন কি পেশায়, কোনো পেশার সাথে জড়িত হয়েছেন?
ব্যবসা এখন ফার্ম একটা দিছি,
আচ্ছা, এখন গরু নিলেন কয়টা ভাইয়ের কাছ থেকে?
ওখানে নিছি তিনটা নিছি, ইনশাল্লাহ দেখিস।
ভিডিওগুলো দেখেন তো ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিডিওর সাথে বাস্তবের যে ভাই বললো মিল পাইছে হান্ড্রেড পার্সেন্ট, আপনি কতটুকু পাইছেন?
আলহামদুলিল্লাহ।
আমি যাত্রা করি এতে নিতেছি, যদি ভবিষ্যতে ভালো দেখি ইনশাল্লাহ এর আরো গ্যারান্টেড ব্যবসা বাণিজ্য অগ্রগামী হইব। আরো
বা ওনার যে কালেকশন আরো আছে যেগুলো আমরা হয়তো প্রতিবেদনে তো ভাই আর সব দেখানো যায়, দেখানো কিন্তু যায় না, আমরা
না দেখেন যায়
অনেক অনেক
স্যাম্পল হিসাবে দেখাই। তো বাকি বাকি গরুগুলো তো ভালো,
আলহামদুলিল্লাহ।
আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তারা সরাসরি এসে কাস্টমাররা নিতে পারবে না।
দেখে শুনে কিনবে অবশ্যই।
পাশের জন্য কাছে। আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই, ভাই ফুফাতো ভাই, আপন ফুফাতো
আচ্ছা, একসাথে আসছেন, আপন ছোট ভাই। আচ্ছা, তাহলে ওই আপন ভাইয়ের মতোই। তো ভালো লাগতেছে গরু কিনে আপনাদের?
ভাই, বাড়িও এক জায়গায়।
গরু কিনছে আপনার ভাইয়ের, ভালো হয়েছে। আচ্ছা, পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম। একটু জোরে কথা বলতে হবে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী থেকে।
আপনারা দুজন কি একসাথে?
না না না
না পাশাপাশি
আচ্ছা, নোয়াখালী পাশাপাশি, তবে আলাদা আলাদা আসছেন।
হ্যাঁ আলাদা ডিস্ট্রিক্ট।
গরু হয়েছে একটা নিছেন, কত টাকা পড়ছে আপনার গরুটা?
জি আলহামদুলিল্লাহ একটা নিছি। দুই দুই প্লাস আর কি।
দুইয়ের উপরে পড়ছে। ভালো হয়েছে, মনের কাছে তৃপ্তি পাইছেন।
আলহামদুলিল্লাহ নিছি, এখন নেওয়ার পরে বোঝা যাবে।
বাকিটা রিজিকের মালিককে আল্লাহ ভাই বলে দিছে, আপনাদের চোখ দিয়ে আপনারা দেখে নিছেন।
আল্লাহ।
এখন কতটুকু আপনাদের নসিবে আছে, আপনারা কি পরিমাণে কে নার্সারিং করতে পারবেন এর উপর ডিপেন্ড করবে। দুধ যদি খালি কম হয়, খালি কিন্তু ব্যাপারীর দোষ নাই, এক্ষেত্রে আপনাদেরও কিছু ভুল থাকে, রিজিকেরও একটা ব্যাপার থাকে, এগুলো সবসময় মাথায় রাখতে হবে।
না, আমাদেরও আছে, আমাদেরও বলতে। হুম হুম,
আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর চৌরাস্তা সালনা থেকে আসছি।
আচ্ছা, সালনা মানে কাছেই, এখানে মানে সাড়ে তিন ঘন্টার মতো লাগবে।
না, গাজীপুর, হ্যাঁ, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগে।
আচ্ছা, তো এসে কেমন লাগছে?
না, আল্লাহর মিলে ভালোই লাগছে। আমি বাইরের প্রতিবেদন আরো বহুত দেখছি, অনেক দেখছি। ও বাস্তবের সাথে তার প্রতিবেদনের সাথে বাস্তবে মোটামুটি মিল আছে।
দাম যেভাবে দেই, সারা বাংলাদেশ কাঁপানো দাম দিচ্ছে ইউটিউবের জন্য, বাস্তবে এসে কি দাম কম দেয়?
না ভাই, হ্যাঁ একই দাম আছে।
একই দাম তো নাকি? আচ্ছা, আপনি কয়টা নিছেন?
আমি একটা নিছি, একটা নিছি আজকে।
একটা গাভী নিছেন। আচ্ছা, পাশের জনের কাছে যাবো, ভালো হলে আবার আসবেন।
ইনশাল্লাহ আমি আবার ভবিষ্যতে নেওয়ার ইয়ে আছে, আমি নেওয়ার ইয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ইউসুফ, আমি নোয়াখালী থেকে আসছি।
আসছেন কোথা থেকে? নোয়াখালী থেকে আসেন। গরু হইছে?
যে আমি আমরা দুইজন আসছি, তিনজন আসছিলাম, দুইটা নিচে আর
আচ্ছা আচ্ছা,
আর একটা নিবি
আমি নেওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
আর একটা দেখতেছেন। আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রতিবেদন দেখেন, এখানে রেট দিয়ে দেবো, যেটা ভালো লাগে চয়েস করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো দর্শকদের কেউ মেসেজ দিবেন, কাউন্সিলর ভাই লোক হিসেবে আসলে কেমন, সবাই বলবেন ভালো,
আলহামদুলিল্লাহ, একদম কথাবার্তা চাল চলন সব একদম আল্লাহ আলহামদুলিল্লাহ।
আসতে পারবে সবাই ওনার কাছে।
আল্লাহ আমাকে আমরাই তো আসবো না নদীর পর আল্লাহ দিলি।
আচ্ছা, কোনো মানে বিশ্বাস হচ্ছে না এরকম কোনো ঘটনা ঘটছে?
না না না, সেরকম কোনো স্মৃতি নেই।
বিশ্বাসে কিছু না, এখন যাত্রা করি কাজে কারবার শুরু করছি, সামনের দিকে বলা যাবে আর উনি কিরকম আমরা কিরকম,
ওসব তো কপালের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বোঝা যাবে।
একজন একজন কাজে কারবার তো পৌঁছে বোঝা যাবে।
আচ্ছা, তো সবার প্রতি শুভকামনা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাউন্সিলর ভাই চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, যে গাভীর আচ্ছা সবচেয়ে চাহিদা বেশি তো জার্সি নাকি?
তিনটে জার্সি আছে ভাই আজকে। জি জার্সি বাঘাবাড়ি, অরিজিনাল বাঘাবাড়ি,
এটা জার্সি বাঘাবাড়ির। আচ্ছা, মিল মিটারের জার্সি। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
চার দাঁত গরু কিন্তু দ্বিতীয় বিয়ান,
চার দাঁত, সেকেন্ড রাউন্ড। আচ্ছা, সাথে কি বাচ্চা?
সার বাচ্চা,
কোলে হচ্ছে ছেলে বাচ্চা, বাচ্চাও তো জার্সি নাকি?
জার্সি।
আচ্ছা, বাছুরের বয়স
আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি, চার পাঁচবার টানতেছি ভাই।
কতবার করে টানতেছেন এখন? চার থেকে পাঁচবার, দ্বিতীয় রাউন্ডের গরু।
গরু দেখেন কত বড়,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ পাওয়া যাচ্ছে চার পাঁচবারে?
আপনার পঁচিশ গ্যারান্টি, পঁচিশ দুইটা নেই,
পঁচিশটা। দুই টানে, দুই টান দহন করে নিতে হলে আর কতদিন পরে আসবে?
দুই তিন দিন পরে আসবেন।
আর দুই থেকে তিন দিন পরে সকাল টানে কত লিটার দুধ দিবেন?
সকালে পনেরো আর দশ,
পনেরো হচ্ছে সকালে, আর বিকেলে দিবেন হচ্ছে দশ কেজি, মোট পঁচিশটা। বাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
বাচ্চা খাওয়ার পরে পঁচিশ দেবো।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দিবেন দুই লাখ সত্তর,
আপনি তো বললেন দুই লাখ পঞ্চাশ একটা আছে জার্সি, দুই পঞ্চাশের উপর তো গরু ছিল না।
ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট ওই বিশ হাজার বাদ যাবে, তাহলে এখন হচ্ছে দুই লাখ পঞ্চাশ একদম।
হ্যাঁ, দাম কি বেশি হয়েছে ভাই গরু?
দাম তো বেশি হচ্ছে।
তিনশো বিশের গরু ভাই, ফাইজলাম হরেন না,
আচ্ছা আচ্ছা, ভালো করে বলেন, এক আপনি একটু ছাড় দিয়ে দেন, দশ হাজার টাকা কমায় দেই।
ফাইজলাম হারাই যাবে আজকে। তিনশো বিশের গরু
দশ হাজার টাকা কম দিলে কত আসে? দুই লাখ চল্লিশে পঁচিশ লিটার হবে না, দুশো পঞ্চাশ ফিক্সড, কম নাই।
হবে না ভাই, হবে না ভাই, দুইশো পঞ্চাশই দেওয়া লাগবে। তাই লাভ আজকে কিন্তু লাভ করবো না তো, গরু বেচছি বিশটা,
আচ্ছা, তাহলে দুই লাখ পঞ্চাশই।
পঞ্চাশ, একদম দুধ পঁচিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
চার দাঁত কিন্তু।
আচ্ছা, কম হলে
কোমলি ভরে গরু দুটো দেবো, ভিডিও সাক্ষী।
ভিডিও সাক্ষী। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, খুব প্রিন্টের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian
Holstein Friesian original, খুব জাত কিন্তু গরুটা।
original, একবার একশো একশো দাঁত, চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান।
দাঁতে কয়টা ভাই? চার দাঁতে সেকেন্ড বিয়ান।
এই দেখেন
এগুলো টানতেছেন ভরবে।
একবার লোড,
আচ্ছা দেখিয়ে দেখেন ফকরির ঝোলার মতো বিশাল টাঙ্কি করবে। কতদিন টাইম আছে আর?
এখনো পনেরো দিন টাইম আছে।
ফুল পনেরো দিন।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ জার্নি করবে, বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো প্রথম বিয়ানে কত লিটার দুধ দিছে?
আমি বলতে পারবো না, এই বিয়ানে গ্যারান্টি দেবো আমি।
এইটাই গ্যারান্টি আছে এই বিয়ানে।
জি, আপনি বাচ্চা দেওয়া দুধ দেহেলি যাবেন, আর কোনো কথা আছে?
বাচ্চা দেওয়াই নেব, সমস্যা আছে? মিল হলে নেব, না না হলে দরকার নাই।
দরকার নাই।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
পঁচিশ, হ্যাঁ, দুইটা নেই।
পঁচিশটা, দুইটা নে। দাম কত চাচ্ছেন এটার?
দাম দুই লাখ আশি।
দুই লাখ আশি। তাহলে তো ডিসকাউন্ট দিয়ে আমি তো কভার করতে পারবো না, আড়াই লাখের তো উপরে গরু ছিল না।
কি
আপনি প্রথমে কি বললেন যে আড়াই লাখের উপরে আজকে কোনো গরু দেখাবো না, তাহলে এখন যদি বিশ হাজার ডিসকাউন্ট দেই দাম আসবে দুই লাখ ষাট, তাই পাবলিক খায়। ভালো করে দাম বলেন।
গরুগুলো কি তিন লাখ বিশ করে বেচা হচ্ছে না
না সেই হিসাব এখন করে লাভ না, এখন তো বাজার কম। তাহলে দুই লাখ, ভালো করে দাম চান, ডিসকাউন্ট দিয়ে দেই,
ভাই? আপনার মনে তো যা হয় তাই হরেন।
চল্লিশ করে দিলাম।
অবিলানে ভাই হবে না,
কেন হবে না? তাহলে আপনি ভালো করে দাম চান, এভাবে গরু বিক্রি হবে না তো। আপনি তো দাম বিশ হাজার করে বেশি চায় চায় ডিসকাউন্ট দিলে তো পাবলিক খাবে না।
হবে না, না না, ডিসকাউন্ট আমি কখনো আমি বেশি দাম চাই না।
তাহলে দুই লাখ আপনি আশি হাজার কিভাবে দাম চাইলেন?
দুই লাখ তিনশো তিন লাখ আশির গরু, এটা তিন লাখ বিশের গরু,
ভালো করে বলেন, তাহলে দাম একদম কত?
একদম পঞ্চাশ, একদম
দুইশো পঞ্চাশ। আর আগেরটার এটা জোড়া নিলে দুধের গ্যারান্টি আছে হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
পঞ্চাশ
জোড়া জোড়া একটা সুযোগ দিয়ে দেন, যান দাম কমান নাই ঠিক আছে, জোড়া একটা ছাড় দেন, হয় গাড়ি ভাড়া দেন নাহলে পাঁচ বস্তা খাদ্য দেন, যেটাই আপনি যাবেন। একটা সুযোগ তো দর্শকদের দিতে হবে, ভালো করে বলেন।
দেন আপনি
গাড়ি ভাড়া দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দুইশো পঞ্চাশ, আড়াইশো আড়াইশো পাঁচশো, জোড়ায় দুধ দিচ্ছেন পঞ্চাশ কেজি, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
পঞ্চাশ, সারা বাংলাদেশ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের কাউন্সিলর ভাই? এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
জি, চার দাঁত, দ্বিতীয় সেকেন্ডটা মেয়ে বাচ্চা,
বয়স কয় দাঁত? চার দাঁত। দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা। এর সঙ্গে কি বাচ্চা? কোলে বিটি বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বারো দিন।
বারো দিন। একটু বাচ্চাটা ভালো করে দেখার পরিবেশ করে দেন।
এই বাচ্চা
আচ্ছা এই দেখেন বারো দিনের কাটার ভয় নাই, সারা বাংলাদেশ যাবে নাকি?
সারা বাংলাদেশ
আচ্ছা বাচ্চাটা কি জাতের?
মায়ের জাত পাইছে একবার।
মায়ের জাত। আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে?
কোনটা?
এটা
এটা গ্যারান্টি একবার লিগেল বাইশ তেইশ,
বাইশ তেইশ। একটা গ্যারান্টি দেন, হয় বাইশ দেন, বাইশটা সারা বাংলাদেশ।
বাইশ সারা বাংলাদেশ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম দুই লক্ষ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। আর ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, তাহলে কত আসলো?
বিশ হাজার। ভুল হয়ে গেছে ভাই,
না ঠিক আছে, এইগুলোর দাম ঠিক আছে। আগেরগুলো আমার কাছে দ্বিতীয় গাভিটাই যেমন দশ হাজার টাকা বেশি লাগছে, এজন্য গাড়ি ভাড়া কিন্তু মাইনাস করে দিছি। তাহলে এটা দুই লাখ তিরিশ হাজার, গাভী বাচ্চা এবং বাইশ লিটার দুধ।
বাইশ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। সিরিয়ালে সরি চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের একটা গাভী, বড় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। বয়স কয় দাঁত?
ছয় দাঁত, দুই মুড়ে খিল আছে, একবার চিকন।
খিল আছে, গলা দেখেন সরু, একদম চিকন গলার গরু। ছয় দাঁতে সেকেন্ড রাউন্ড, বিশাল বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা না রহিম ভাই?
আর বাচ্চারা দিয়েছেন কি পলিতন পলিতন,
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান নাকি? বাছুরের বয়স কয়দিন?
পনেরো দিন
পনেরো দিন। তাহলে তো দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, কাটারও ভয় নাই,
আচ্ছা, এই গরুর দুধ দেখতে হলে আগামী কালকে আসলেও সম্ভব।
সকালেই দোয়া দেবো।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ আছে?
এটা দুধ আছে, লিগেল দুধ পাবেন তেইশ কেজি
তেইশ কেজি সকাল বিকাল।
সকাল বিকাল।
সকালে কত লিটার হবে
সকালবেলা চোদ্দ, বিকেলবেলা হলো আট, বাইশ।
আর বিকেলে? আচ্ছা, চোদ্দ আটে বাইশ হয়। আচ্ছা, বাইশ তেইশ গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
এটা দাম দেবেন দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
পানির দামে শরবত লাগা দেবেন।
আর ডিসকাউন্ট তো এখনো দিয়েই নাই, তাহলে ডিসকাউন্ট আছে কত? বিশ হাজার।
হ্যাঁ লাগে,
তাহলে দুই লাখ পাঁচ। ভাঙতিটুক পূরণ করে দেই ভাই, না ভাঙতিটুক শুধু পূরণ করে দেবো।
এক টাকা কম নাই, একশো টাকা কম নাই।
এখন জোড়ায় মিল করলে ঠিকই দিবেন। যদি আগেরটা বলি তেইশ আর এইটা তেইশ আর আগেরটা বাইশ পঁয়তাল্লিশ, তাহলে কিন্তু পাঁচ হাজার কমে যাবে। সিঙ্গেল একটা সুযোগ দিয়ে দেই প্রবাসী ভাইদের। দুইশোতে বাইশ লিটার দুধ, এক লিটার দুধ তো কমাই দিছি, তেইশ বলছেন না, একটা দুধ কমাই দিছি, বাইশটা দুধের গ্যারান্টি, প্রফিট হবে না।
কোনো আজকে গরুর কোনো প্রফিট পারবো না।
আচ্ছা, এগুলো পর্তায় দাম ভাই, এই যে তিনের পর থেকে যেগুলো দেখাচ্ছি এগুলো পানির দাম হচ্ছে দুই লাখে বাইশ কেজি।
বাইশ কেজি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। গরুর তুলনায় গরুর ওলান বড়, তাই না?
গরু তো বড় হলি ভাই দুধ হয় না, জাতে দুধ দেয়।
আচ্ছা, জাতে দেয় দুধ। এটা কি জাত?
এটা
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? বয়স কয় দাঁত?
দাঁত ছাড়িয়ে গেছে,
আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আর কয়টা আছে আট দাঁতের?
আর একটা আছে,
এরপরে আর একটা আছে, এর সাথে কি বাচ্চা দেখেন, এই যে ফ্লেকভির মতো বাচ্চা হয়েছে।
বাচ্চার মা দেন মিল আছে নাকি?
আচ্ছা, এটাও বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স নাভি আছে ছয় দিন, ছয় দিন।
আচ্ছা, কয়দিন? সাত দিন, ছয় সাত দিন এরকম। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এখন কতবার টানতেছেন? দুই টানই তো এনাফ মনে হয় এগুলোর জন্য।
তিন টান দিচ্ছে এখন
তিন টান দিচ্ছেন। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
পঁচিশ।
পঁচিশটা। এইটুকু গরুর।
মেয়ে খালি বড় হলে কি দাম নেয় নাকি?
আচ্ছা থাক, বাদ, আচ্ছা আচ্ছা হয়েছে থাক। তাহলে এটা সকালবেলা কত লিটার?
পনেরো আর দশ পঁচিশ।
পনেরো আর দশ পঁচিশ। যাদের সন্দেহ লাগবে, বাচ্চার বয়সও মোটামুটি পরিপূর্ণ হওয়ার দিকে।
সন্দেহ লাগলেই আপনি আমার বাসায় থাকিয়ে কম্বল গায়ে, কম্বল ভাই আছে ভাই, হ্যাঁ কম্বল গায়ে দিয়ে তিন দিন থাকবেন, থাকিয়ে দোয়ালি যাবেন।
আচ্ছা, বাইর করছেন। আচ্ছা, রিলিফের কম্বল আছে। আচ্ছা, দাম কত এটার? এক দাম, এটাই কোনো ডিসকাউন্ট দেবো না, খাবে না।
একদমে আমার গরু কোনদিন খায় না কাস্টমার, ডিসকাউন্ট ছাড়া আমার গরু কাস্টমার খায় না।
তাহলে বলেন, ভালো করে দাম বলেন, কত টাকা এটা?
এটা দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। ওই তাহলে আগেরটার খ্যাসি হয়ে গেল। ডিসকাউন্ট দিলে দুই লাখ পাঁচ, আর ডিসকাউন্ট ছাড়া কেউ কিনলে দুই লাখ, একদম জান
এটা হবিল না ভাই,
হবে। ওইটার চেয়ে এটা, ওইটা তো আরো ভালো হচ্ছে।
আপনি লাভ দেন, লস দিয়ে নেন।
এইটা আর ওইটা জোড়ায় চারশো, সিঙ্গেলও এটা দুইশো। যে নিবে তার কপালে নিবে। যান, দুধটা আপনি পঁচিশ দেন, দুধ পঁচিশ, দাম দুই লাখ।
আমি তো কইনি যে গরু আপনি এমনি নিয়ে চলে যান, কইছি নিয়ে মিলে এলেন নাই,
আচ্ছা, দহন করে মিলায় মিলায় নেন, মিললে নেন, না মিললে দরকার নেই। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। দাম কিন্তু দুই লাখ, পাঁচ হাজার কিন্তু না, না দুই লাখ টাকা একদম, এটা জোর করেই নিলাম।
পাঁচ হাজার দেওয়া লাগবে।
যান, দুইশো একদম। এখানকার ভিতরেও যদি কেউ নেয়, একটু ক্যামেরাটা ঘুরায় দেখান, প্রচুর কাস্টমার ভিডিও দেখতেছে। এখানকার ভিতরেও যদি কেউ নেয় তাদের জন্য একদম। এই যে ভাই আগায় আসছে, যদি ভাইও নেয় তার জন্য দুই লাখ, কিন্তু দুধ দিতে হবে কত লিটার? পঁচিশ লিটার। ঠিক আছে?
আচ্ছা, শ শ গরু বেচে জীবনে কোন দুধের রিপোর্ট পাইছেন?
আচ্ছা, যেগুলো হয় এগুলো তো আমি জানি, চেঞ্জ করে দেন সেটাই।
আমি চেঞ্জ করে দিই।
তাহলে দুই লাখ টাকায় পঁচিশ লিটার, যদি এখানকার কেউ নেয় তাদের জন্য এই সুযোগ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। গাভী কালো জাত, কালো রঙের, তবে জাত মনে হয় ভালো নাকি?
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, চামড়াটা দেখেন,
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে। আচ্ছা দেখি কোথাকার চামড়া দেখবো।
এ গার চামড়া দেখেন, ওনার চামড়া দেখেন না, গার চামড়া দেখেন, চিক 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 করতেছে একবারে।
আচ্ছা, গায়ের চামড়া পাতলা। আচ্ছা, দাঁতে কয়টা জার্সি?
জার্সি ছয় দাঁত, দ্বিতীয় বিয়ার,
ছয় দাঁত। দ্বিতীয় বাচ্চা, কি বাচ্চা কোলে?
মেয়ে ষাঁড় বাচ্চা,
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা এই পাশ থেকে আমি দেখাই, বকনা বাচ্চা। এত বাচ্চা মনে রাখাও তো কঠিন ভাই।
ওই দেন নাবি, নাবি নাবি, ওই যে নাবি, চার দিন মার মতন পাইছে,
আচ্ছা, কতদিন বয়স বাছুরের? বাচ্চাটা কি জাতের হইছে? আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হইছে। চার দিন বাচ্চার বয়স। কতবার করে টানতেছেন?
চার পাঁচবার।
আচ্ছা, এগুলো যেহেতু বিএন দেওয়া গরু, এগুলো কত লিটার দুধ দিবে এই বিএনএ?
সর্বনিম্ন দুধ পাবেন বিশ কেজি, হ্যাঁ গ্যারান্টি বিশ কেজি, বারো আটে বিশ,
এই বিএনএ গ্যারান্টি দেওয়া যাবে? এগুলো সকাল টানে কত লিটার দেখাবেন? বারো কেজি সকালে, বিকেলে দেবো আট কেজি, টোটাল দেবো বিশ কেজি।
আট কেজি, বিশ কেজি।
বিগ সাইজের একটা গাভী। দাম কত চাচ্ছেন?
দাম দেবেন দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। তাহলে ডিসকাউন্ট দিলে তো দুই ভেঙে আসতেছে দাম নাকি?
জি একদম, কিন্তু একশো টাকা কম করলে কিন্তু হবে না ভাই,
এক লাখ পঁচানব্বই। আচ্ছা, কম বলতে দিচ্ছেন না। আচ্ছা, তাহলে একশো পঁচানব্বই ফিক্স দাম। আমি কাছে গেলে আরো পাঁচ হাজার কমাই দিতাম, নব্বই দিতাম একদম। ভাঙতিটুকু পূরণ করে দিয়ে দেবো, দিয়ে দিলাম ভাই, বিসমিল্লাহ। একশো নব্বই। কালো গরুর জন্য পাঁচ হাজার টাকা কম দিলাম। এগুলো সাদা কালো হলে দুইয়ের উপরে কিনতে হবে, যে বডি আছে।
আড়াই লাখ দেখে না লাগবে না,
তাহলে দুধ কত লিটার?
বিশ কেজি
আচ্ছা, দাম দিছি হচ্ছে এক লাখ নব্বই হাজার, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা বেশ মানে দেহদারি একটা গাভী, ভাঙে নাই কিন্তু বাচ্চা দেওয়ার পরেও।
একবার অরিজিনাল গরু,
আচ্ছা, এটা কি জাত? জার্সি কিন্তু আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
ফ্রিজিয়ান জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে,
বয়স কয় দাঁত কাউন্সিলর ভাই?
দাঁত ছেড়ে গেছে ভাই, আমি মিথ্যে তো বলতে বোঝা যাচ্ছে না।
আট দাঁত হয়ে গেছে। শিং চিকন বোঝা যাচ্ছে না কিন্তু। আচ্ছা, তবে গরুর দাঁত আটটা, সেকেন্ড টাইমের।
গরু কিন্তু দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, কি বাচ্চা পড়ছে কোলে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরটা কি জাতের? লাল বাচ্চা, জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
বীজটা হলস্টিয়ান ফ্রিজিয়ান দিলে আরো ভালো হতো।
এ ভাই আলমের বেটা জন্মে বোঝেন নাই।
আচ্ছা, এগুলো ডাক্তারের দোষ আসলে, গেরস্ত ঠিকই টাকা দেয় ভাই বীজের।
এই দেখেন
আচ্ছা, এটার কত কেজি দুধের গ্যারান্টি আছে?
কোনটা, এটা লিগেল দুধ পাবেন, বিশ কেজির বিশ ফোঁটা কম পাবেন না।
এটার বিশ কেজির বিশ ফোঁটা কম হলে কি?
হ্যাঁ, দুই লাখ টাকা জরিমানা ভিডিও সাক্ষী।
কম হলে কি? এই ভিডিও সাক্ষী। সকালে তাহলে এটাও তো বারো তেরো, বিকেলে সাত আট, মোট বিশটা।
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি
দাম কত এটার? এক দাম ভেঙে চুরে একটা দাম দেন তো ভাই, আমার যাতে কোনো কমানো না লাগে, একবারে ভেঙে চুরে।
একদম পঁচানব্বই জান।
একশো পঁচানব্বই, এটাও একশো পঁচানব্বই এক দাম, দুধ বিশ কেজি গ্যারান্টি।
হুম, একদম বিশ কেজি বেশি,
চলেন পরবর্তী কালেকশন। না ঠিক আছে, দাম ঠিক আছে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। আট নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই খুব সুন্দর মিডিয়ামের মধ্যে খুব সুন্দর একটা গাভী নিয়ে আসলেন এবং এর পরেরটাও তাই।
দুটো একই, একবার দুটোই দুই দাঁত করে
আচ্ছা, আজকে রোহিঙ্গা নাই, কিন্তু এগুলোই খুব ভালো গরু আমরা কম দামে দিয়ে দেবো।
কম দামে।
এটা কি জাতের গাভী?
জার্সি
জার্সি, ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা,
বাচ্চাটা একশো একশো বাচ্চা হয়েছে, বীজের বাচ্চা। আচ্ছা, আমেরিকান বীজের বাচ্চা, হেভি বাচ্চা হয়েছে। ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাল্লাহ।
হ্যাঁ,
এইগুলো গাভী হলে তিন লাখের মরণ নাই, তবে বানায় নিতে হবে।
তিন লাখের মতো
বাছুরের বয়স কয়দিন?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। আচ্ছা, দুধ মোটামুটি কত কেজি পাচ্ছেন?
বান চারটে দেখেন,
একশো একশো বাট, পোলেটি হিসাবে খুবই সুন্দর বাট। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
একবার লিগেল দুধ পাবেন ষোলো কেজি।
ষোলো লিটার সকাল বিকাল।
ভাই প্রথম বিনে বিশ কেজি আঠারো কেজি কয়া লাভ নাই।
আচ্ছা, ষোলোটা দুধ হবে, এটাই গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো কেজি গ্যারান্টি, এইটি গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন? এক দাম বলেন, জোড়ায় একটা ছাড় দিয়ে দেবো, জোড়ায় ছাড় মারবো।
হ্যাঁ, জোড়া এটা পঁচাত্তর লাগবে একদম, ফিস দাম।
একশো পঁচাত্তর ফিক্স দাম। বকনা বাচ্চা আমেরিকান বীজের, দুধ পাবে ষোলো কেজি, দুই দাঁতের একটা জার্সি গাভী।
দাম বেশি ভাই,
আচ্ছা, ওই পাঁচ হাজার টাকা কমায় দেবো শুধু সিঙ্গেলে, আর জোড়ায় তো একটা খেলা আছেই। তাহলে একশো সত্তর এক দাম।
একদম
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন। নয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ একটা গাভী এবং ভিডিওর সবচেয়ে চমক, যা তা দামে কিন্তু, আচ্ছা না এটা তো শেষ, যা তা দামে কিন্তু এটা বিক্রি হবে, ঠিক আছে?
দুটোই চমক। হ্যাঁ লাল জোড়া একটা আর কাটে কাটে একটা।
এটা আচ্ছা দেখি যেতে কে, কাউন্সিলর ভাই যেতে নাকি আমি জিতে?
আমার যেটা লাগবে না, আপনি যেতেন।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, হালকা করস আছে কিন্তু, বুঝছেন?
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে, জার্সি জার্সি বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় দাঁত?
সাইড দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা প্রথমেই, শিওর প্রথম,
প্রথম বাচ্চা, শিওর প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা করলে? বকনা বাচ্চা মনে হয় নাকি?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাছুরটা কি জাতের? জার্সি।
একই বাচ্চা হয়েছে যার,
আচ্ছা, একটু ফ্রিজিয়ানও বাচ্চাটা মনে হয় মিক্সড আছে, টিকলির এদিকে সাদা আছে। বাছুরের বয়স কয়দিন ভাই?
তাও আট দশ দিন তো হয়েছে, দুধ ক্লিয়ার।
মানে দুধ ক্লিয়ার নাকি? কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা ষোলো কেজি।
ষোলো কেজি।
হুম,
তাহলে আগেরটাও ষোলো কেজি, জোড়ায় বত্রিশ কেজি, দুই কেজি মাইনাস করে দিই আপনাকে যাতে আমাদের অভিযোগ না আসে।
আগের দশ ষোলো কেজি, বত্রিশ।
তিরিশটা গ্যারান্টি দেন জোড়ায়, যদি অভিযোগ না আসে।
কেতা দিবেন কে?
দুই কেজি একজনের বাইত কম হতেই পারে।
দুধে কোনো অভিযোগ দেখছেন নাকি? খাবেন না দিলে তো পাঁচশো হবিল।
আচ্ছা আচ্ছা, সেটাই বলতেছি, খাওয়া দাওয়া ঠিক থাকলে তাহলে বত্রিশটাই থাকবে, আপনি বত্রিশটাই গ্যারান্টি দিবেন।
বত্রিশ টাকা, বত্রিশই গ্রাম,
এটার সিঙ্গেল দাম কত?
এটা সত্তর দাম।
তাই হলো, ওইটার বডির চেয়ে ওইটার বাচ্চা কি আর এইটার বাচ্চা কি, একটু কম্পেয়ার করে দেখেন।
ওটা বডি এর বড় না,
তাহলে এটা তো ডিসকাউন্ট বাকি আছে, তাহলে সত্তর চাইছেন নাকি? এক দাম দিয়ে দিলাম, বিসমিল্লাহ, ষাট করে দেই নাকি? এক দাম, আরো কমাবো,
আরো কমান, ষাট করে গরু চুরি হইলে আমি
আচ্ছা আরো কমাতে বলছেন তো, তাহলে পঞ্চান্ন করে দেবো নাকি? একদম
লোক কি রে,
একশো পঞ্চান্ন। এটার চেয়ে ওইটার বডি একটু বড় ভাই, তাহলে একশো পঞ্চান্ন। আমার ব্যাটারিতেও চার্জ শেষ হয়ে গেছিল। একশো পঞ্চান্ন একদম, তাহলে সমান করে দেবো।
ওটার ভেঙে দেখি আমি না।
এই যে এইবারও কাউন্সিলর ভাইয়ের মতো কথা কইছেন, তাহলে দেড়শো আর ওইটা হচ্ছে একশো সত্তর, তিন তিন লাখ বিশ।
তাহলে জোড়া কত হইল?
জোড়ায় দুধ হচ্ছে বত্রিশ কেজি। এখন জোড়ায় একটা ছাড় পাবে না, ওটাই কিন্তু আমি কিচ্ছু বলি নাই, ওটাই আপনি যা বলছেন তাই।
বত্রিশ।
জোড়ায় একটা সুযোগ দিয়ে দেন, করে দেবো।
এ ভাই আপনার মনে জনে যা হয় আপনি হরেন তো। দুই গরু কি কোনো কোনো লোকই কিনে পারবে তিন লাখ বিশ দিয়ে?
আচ্ছা আপনার এখান থেকে পারবে, প্রতি সপ্তাহেই পারবে, এ সপ্তাহে যদি নাও পারে আগামী সপ্তাহে পারবে। তাহলে তিন লাখ বিশ দিয়ে যদি নেন, আমার উপর দায়িত্ব দিছেন, আমার যে কোনো খামারি ভাই নিলে তার খামার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কাউন্সিলর ভাইয়ের, ঠিক আছে? চিটাগাং যাক, নোয়াখালী যাক, ফেনী যাক, যেখানেই যাক, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ বাড়া মারা নাই, আপনার কুমান ডিসকাউন্ট দেন।
তাহলে দশ হাজার জোড়ার উপর কমাই দিলাম। ঢাকার লোক নিলেও এক রেট, চিটাগাংয়ের লোক নিলে তার জন্য তিন লাখ দশ। আর যদি বলেন তাহলে একবারে লেভেল করে দেই, চালান পাতি যা আছে হারায় যাক, দেবো।
তাহলে ইট বেচাবেন নাকি করে? আমি আমি তো দিতে পারছি না।
তাহলে তিন লাখ দশই ফাইনাল দাম নাকি?
একবারে পাকার বিশ হাজার ঠেলা ছবি
তাহলে লস যেহেতু যাচ্ছে ওই ওটুকু পূরণ করে দিলাম। যান, যে আগে বুকিং দিবেন গরু তার। তিনশোতে দুটি গাভী দুটি বাচ্চা, সাথে কিন্তু একটা আমেরিকান বীজের বাচ্চা আছে। দুধ দিছি বত্রিশ লিটার দিছেন, কাইটে কাইটে যেটা যে যে দাম চাইছেন সেই দামই।
আর কাটে কাটে।
এটা হচ্ছে পঞ্চান্ন, ওটা সত্তর। আর জোড়ায় নিলেই ছাড়, সবাই কি জোড়া নেয়? এ দেখেন কত মানুষ দেখতেছে, এখানকারও কেউ নিতে পারে।
আচ্ছা ভাই, তোর প্রোগ্রামটা মহালা হইলে আমি মাপ চাচ্ছি, আমি প্রোগ্রামটা ভালো।
আর করবো না। আচ্ছা না, তিন লাখ টাকা দিছি, তিন লাখে এই আজকে হচ্ছে শেষ প্রোগ্রাম, এরকম রেট আর দেবো না। যে ভাগ্যবান সে আগে বুকিং দিবে, খালি টাকা লাগাই দিবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven seven zero one two zero nine six আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ, সংক্ষেপে।
দোয়াল গরুর মেসেজ আর কি দেবো? দোয়াল গরু হচ্ছে দুধই প্রমাণ, নাকি অন্য কিছু আছে?
হুম, না দুধ না, দুধ যার যেমন তার দাম ওই রকম।
মাংসের দাম আছে, তার দাম ওইরকম। প্রবাসী করে আমি করছি, আপনারা কখনো পরিচিত ছাড়া আপনারা দুধের গরু কিনবেন না।
হুম, আচ্ছা, আর যদি কেনেন একটা,
আর কেনেন লোক পাঠা দিয়ে গরু দোয়ায় নিয়ে যাবেন,
আচ্ছা গাভী গরু কিনতে হলে অবশ্যই গাভীর কাছে আসতে হবে, এসে দেখে শুনে কিনবেন, সেটাই।
কাছে আসতে হবে। ক্যামেরা কিন্তু জুন হয়, আমি কিন্তু জুন করতে দেই না।
এগুলো আপনারা
অনেক লোক এসে কিন্তু ঘুরে চলে যায় যে ভাই অমুক যা গরু দেখে আইছি, গরু দেখছি অর্ধেক আসে ডবল আসে দিয়ে অর্ধেক।
আচ্ছা এগুলো আপনারা খেয়াল করবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবার ক্যামেরা কিন্তু একরকম নয়। অনেক সাংবাদিক আছে দুই হাজার টাকা দিলি দুধ দশের দুধ পনেরোশের হয় হবে।
এটাই, এগুলো ক্যামেরা জুম হয়ে যায়। আচ্ছা, এই জন্য যাচাই করবেন আপনারা, যেখান থেকেই কিনবেন অবশ্যই খামারে গিয়ে দেখে শুনে কিনবেন।
অল টাইম আসবেন, আসা ভালো, নিজের জিনিস দেখে নিয়ে যাবেন এসে।
আচ্ছা, আসলে ঠকার ঠকার চান্স কম থাকে তো।
আপনারা প্রবাসে থাকেন, ভাই আছে, শ্বশুর আছে, শালা আছে, দুলোভাই আছে, পাঠা দিবেন,
হুম হুম আত্মীয় স্বজন কিন্তু সবার বাসাতেই কম বেশি আছে, তো তাদের পাঠায় দিবেন প্রতিনিধি হিসাবে, ইনশাল্লাহ ঠকবেন না।
আছে, এসে দেখে নিয়ে যাবে, সবচেয়ে ভালো হবে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।